হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলাম
Hay mucho abajo, pana.
বন্ধুদেরকে নিয়ে একটা দুর্দান্ত একটা জায়গায় ঘুরার জন্য,
Puedes subir.
আপনাদেরকেও কিছু বিনোদন দেখানোর জন্য একটা জায়গায় আসলাম। এটা Spaine এবং France এর মধ্যবর্তী বর্ডার সাইডের এলাকা। এত সুন্দর, এত দুর্দান্ত একটা প্রজেক্ট বানাইছে, হাজার হাজার পর্যটক আসে এটা দেখার জন্য।
Mira, ahí, uy,
পুরো vlog দেখতে থাকেন, সৌন্দর্যের কোনো অতুলনীয় সৌন্দর্য। পাহাড়ের উপর থেকে অনেক নিচে একটা খ্রিস্টান গির্জা, দুইটা পাহাড়কে দুইটা সমুদ্রের মাঝখান দিয়ে রোড বানিয়ে একটার সাথে আর একটা সংযোগ করছে। মানুষ আসতে আছে দলে দলে, দেখতেছে। তো দেখতে থাকেন পুরো vlog.
Fala, nosotros Venimos tres veces. Bajar ahí es subir aquí.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Claro. Aquí gente todo sube.
No, está bajando. Que sí, que sí.
Buses, ¿cómo viene como autobús? ¿Tiene autobuses?
Arriba.
No.
Perquè hem arribat fins allà. I hem anat des d'allà fins aquí, ens queda l'últim tros, fins a l'últim esforç. L'últim esforç. Ara bé. Bueno, perquè la Iris...
Està després de 60 metres.
Saps què passa? Que la Iris té les cames més petites i jo
Les té com quan jo tenia
Quan tu tenies 3, tenies unes cames com la Iris.
Era més petites.
আইও, আইও, এতখানি জায়গাটা দেখলে এমনি জায়গানো বহুত। আসো। Fala. ¿Qué pasó? Eso.
Hay unas zonas bonitas por allá.
Video largo. এখান থেকে উঠতে পাবলিকের দেওয়া না, রু বাড়ে যেতেছে।
তাহলে ভিডিও করলে হবে।
হাঁটো। মেইন সিনারি হলো এই জায়গায়।
আও। সামনের ক্যামেরা ইয়ে না।
ছবি তোলেন। তেরে কিচ মেরে ফটো, তেরে কিচ মেরে ফটো।
বহুত এখান থেকে নিচে যাবে জায়গা আছে। চাই আমার ভিডিও করো। এখানে রাখো।
আমি কই, আপনার মোবাইল দেন, এনে খাড়ান, ঠিক আছে?
এখানে ধরো।
হ্যাঁ।
ধরো। ভিডিও ঘুরে ঘাড়ে ভিডিও করো।
ও, hola, majo. ¿Qué tal? Ven. এনে এনে খাড়ান, ছবি তুলি। এই যে এনে এরকম ছবি তুলি। <laughs> Hola, majo, ven, muy bien. Wow, hola, majo.
অনেক খুশি। ছবি যাওয়ার সময় তুলি। ছবি বেশি উঠাইলে জায়গা না, জায়গা খারাপ হয়ে যাবে।
ওরে ঢেউ কি দেয় তো।
এটা কম, সান সেবাস্তিয়ান গেছিলাম একবার, এতটুকু উপরে আইয়ে, ঢেউ উপরে পানি চলে আইয়ে। মদন। আও, ওলা কই চলি আও। ফালা। ওই। এখানে কি সুন্দর করে বানাইছে দেখছেন? নিচে পাথর দিয়ে।
কতটুকু উপরের থেকে আটিয়ে এসে কইতে পারবে? ওই 1000 ফিট হইবে। Falo, ¿qué pasó? Ahora subimos arriba nosotros.
Saca mi foto así.
এই সর্বোচ্চ চূড়া পাহাড়ের ওই এই জায়গায়। এখান থেকে মানুষ আস্তে আস্তে এদিকে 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 ঘুরে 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 সবাই নিচের দিকে যায়। এই যে নিচের দিক, দুই পাহাড়ের মাঝখান, এই এক সমুদ্র, এই এক সমুদ্র, দুই সাইডে দুই সমুদ্র, মাঝখানে সুইচ গেটের মতো করে দিছে। প্রচুর টুরিস্ট আসে এখানে। এই যে পাহাড়ের চূড়া কত উপরে। এই যে আমগো মক্কেল ভাই। <laughs> Vamos, চলো। এখান থেকে কত উপরে দেন। তুমি তো ভিডিও করতে পারো না। কোন দিকে যাইতাম? এটার নামার সময় এখন নেই এটা। বলো। এই যে ফালা। কি? কিসে কি গো, ওইদিকে তাকাও।
রাত্রেও কি লোক আসে এই জায়গা?
ও, এটা মানুষ 24 ঘন্টা খোলা থাকে। এই যে লাস্ট পর্যন্ত আসলাম উপরে, পাহাড় ত্রিসীমানায়। এখানে এত উপরে এই ঘরটা বানানো হয়েছে। এগুলো কিভাবে বানাইছে স্যার কম দেখো।
কি ভাই?
এটা ইগলিসিয়া, খ্রিস্টানের গইয়া গির্জা।
হ্যাঁ?
কিভাবে এটা পাথর মাথরগুলো আনা হয়েছে কার ভালো জানে। কতটুকু উপরে, ওই পাশে হইলো France, সমুদ্র ওই পাশে। Ah, está al final. Yo pensaba que esto todo lado tiene.
¿Morocco dónde?
Morocco arriba.
Sí. Es bonito.
Un día poco a poco terminar este, ¿no?
Claro, se pone Un puentecito o algo se pone.
Rompe, rompe.
Lo único hay mucha profundidad, por eso no puede.
Sí, mucho hondo.
Claro. Se pone cables.
Eso.
Cables, como teleférico.
Pero ¿qué hacer ahí? No hay nada.
¿Ah?
হ্যাঁ, ও, ওই যে তেল এরিয়া, তেল উঠে জাহাজে আনে।
¿No? Está bueno ahí.
এই যে পাহাড়ের নিচের থেকে এখানে আসে।
Tranquilos, tranquilos, la mochila está controlada.
Dans le tiroir de quoi à la salle de bain.
Aquí puedes comer. Sí, que si traes comida puedes sentar ahí comer.
Donde lluvia.